সুপ্রভাত বন্ধুরা, কালকে তো রাত্রে আসতে পারিনি, আজকে এলাম। আজকে কি হয়েছে দেখো, আজকে কলমি শাক ভাজা, এটা কি ওল সেদ্ধ?
না, কচু, কচু।
কচু, ও আচ্ছা, কচু সেদ্ধ।
লঙ্কা তেল দিয়ে মেখেছি।
ও আচ্ছা আচ্ছা, বাহ, ওই আলু সেদ্ধ যেমন করিস ওরকমই মাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দারুণ। আর এটা কি মোচা?
হ্যাঁ, মোচা।
ওরে বাপরে, এইটা দেখো নতুন আজকে হয়েছে ঝিনুকের ঝাল।
ঝিনুক অনেক বন্ধুরা জানে,
জানো তো ঝিনুক খুব সুন্দর খেতে লাগে, আমরা তো খাই মাঝে মধ্যে। আজকে ঝিনুক নিয়ে এসেছিলো, ঝিনুকের ঝাল হয়েছে। কালকে হয়েছিল রাত্রে চিকেন, আমরা তো অত খেতে পারিনি, এই যে চিকেন রয়ে গেছে।
হ্যাঁ, এই যে কালকে চিকেনটা রয়েছে।
হ্যাঁ, এইবার দেখাই তোমাদের, এই চিকেনটা হয়েছিল কালকে। আমরা চিকেন তো অত খেতে পারি না, যার জন্য এতটা চিকেন রয়ে গেছে। আমার ছেলে আজকে এসেছিলো আমার কাছে, কিছুটা চিকেন ও খেয়ে গেছে, আর এতটা তাও রয়ে গেছে। ও খুব সকালে আসবে বলে কালকে রাতেই মেয়ে তৈরি করে রেখেছিল চিকেনটা। আমরা রাতেও খেয়েছি, আবার ও খেয়ে গেল। আমার একটা ছোট্ট কুকুর আছে, ওই ল্যাব্রাডর, ওকে নিয়ে এসেছিলো, ওকে নিয়ে খুব আদর টাদর হলো সকালবেলায়, খুব আনন্দ করলাম। অনেক দিন বাদে ছেলে ওকে নিয়ে এসেছিলো, দেখা হয় না, যেতে পারি না, এই জন্য আজকে নিয়ে এসেছিলো, দেখা হয়েছে, খুব আনন্দ। আজকে আমার দিনটা ভালোই কাটলো। মানুষের সঙ্গে যত না, আমার ওর সঙ্গে বেশি ভালোবাসা, খুব আমাকে ভালোবাসে। এই 5 মাস বাদে দেখেও আমাকে এত আদর করেছে, মানে চিন্তার বাইরে। খুব ভালো আমার এই ল্যাব্রাডরটা, ওর নাম হচ্ছে ইভা, বুঝতে পেরেছো? এটা আমার হাজব্যান্ড এই নামটা দিয়েছিল, ইভা বলে। তোমাদের পরে দেখাবো ওকে, ছবিটা পাঠাবো। খুব সুন্দর দেখতে, সাদা যদিও। আচ্ছা, খাচ্ছ? এই দেখো আমার মেয়ে খাচ্ছে। কি খাচ্ছে?
চলো তুমিও খাওয়া চালু করো।
কি খাচ্ছে?
না, বন্ধুদের সাথে অনেক কথা শেয়ার করেছো,
এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা খাও।
এবার খাওয়া শুরু করো, কি কি দিয়ে খাবে?
এই দেখো আজকে শাক হয়েছে, কালকে দিও। হ্যাঁ, কালকে কাসুন্দি।
হ্যাঁ, আজকে কাঁচা লঙ্কা খাচ্ছ, কালকে কাসুন্দি দেবো।
হ্যাঁ, কাঁচা লঙ্কা সঙ্গে কাসুন্দি, কাসুন্দি আলাদা জিনিস, তাও আবার মেয়ের হাতের তৈরি, হোমমেড।
আজকে অনেক রকম টুকটুক করে হয়েছে।
বাহ, কলমি শাক সবসময় সুন্দর।
কচু ভাতেও তো ভাল লাগে না? অনেক অনেক বন্ধুরা এরকম কচু ভাতে, আলু ভাতে, সব ভাতে ভাত দিয়ে ভাত খেতে হেব্বি লাগে।
কলমি শাকটা খুব দারুণ দারুণ।
কলমি শাকটা একদম ফাইন হয়েছে, দারুণ। ঘুমিয়ে ঘুমিয়ে রান্না করলেও কলমি শাক ভালো।
ঝিনুকের ঝালটা খুব সুন্দর হয়েছে।
তাই
জানো বন্ধুরা, ঝিনুক অনেকেই ভালোবাসে, ঝিনুক শামুক মানে আমরা তো সবই খাই, এইগুলো তো খুব ভালো গেছে, ভালো লাগে। কালকে বাজার থেকে নিয়ে এসেছিলাম ঝিনুক, তা সেইটাকেই আজকে করেছি।
বাহ, ওইটা
ওটা কচু ভাতে।
কচু ভাতে খাও।
কচুটা দেখো না পুরো নরম।
হুম, দারুণ খেতে।
আর আমরা ভাত তো খুব অল্পই খাই, তার সাথে এত কিছু তরকারি দেখো।
আসলে কোন তরকারি দিয়ে কোন ভাত মাখবো বুঝতেই পারছি না।
হ্যাঁ সেটাই হচ্ছে কথা, অনেক রকম হলে না কোনটার সাথে কোনটা খাবে কেউ বুঝতে পারে না।
অনেক জিনিস এমনি খেয়ে নেবো।
তাই তো। বসে বসে এমনিই খেয়ে নেব।
হ্যাঁ, কি দরকার আমার মাখার। বাহ, কচুটা নরম,
খুব সুন্দর।
দারুণ কচুটা। এইটা হচ্ছে মোচা।
এই দেখো এটা হচ্ছে মোচা।
মেয়ে সব আজকে ফ্রিজ পরিষ্কার করেছে, যা ছিল।
কবে জায়গায় সব জিনিসগুলো ছিল, বন্ধুদের সাথে সব কথাই শেয়ার করা যায়।
হ্যাঁ
কবে থেকে এই জিনিসগুলো ছিল সেগুলো কি করব, নষ্ট তো করার নয় এগুলো।
হ্যাঁ, সবাই অনেকেই খায়। না না, যা জিনিসপত্রের দাম বাপরে, দারুণ।
কালকে মঙ্গলবার ছিল বলে মোচাটা খাওয়া হয়নি।
মোচাটা এতদিন বাদে জন্য মনে হচ্ছে টেস্ট বেড়ে গেছে।
তার সাথে আবার চিকেন আছে, দেখো বন্ধুরা, আবার বন্ধুরা দেখো আবার চিকেন আছে।
ওরে বাবা, এক পিস ব্যাস।
বলো তো আমরা কত কিছু খাবো। কালকে তাও চিকেন খেয়ে শরীর খারাপ হয়েছিল রাতের, তো অনেকটা রিচ খাওয়া আমাদের সহ্য হয়নি, তাই আজ কালকে অতটা খাওয়া হয়নি।
হুম, বাহ, চলো ঝিনুকটা খাই।
আমি ঝিনুকটা লাস্টে খাওয়া বলে রেখে দিয়েছি।
বাহ, অপূর্ব হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
মাখো মাখো।
শামুক ঝিনুক এইসব যে কোনো জিনিসটা না খেতে খুব ভালো, মাটির জিনিস তো পুকুরের।
হুম, খুব সুন্দর খেতে লাগছে,
সত্যি ভালো লাগছে।
হুম।
শামুকটাও খুব ভালো।
চোখের জন্য বলে গেরি,
হ্যাঁ হ্যাঁ,
চোখে খুব জলটা দিলে পরে চোখ পরিষ্কার থাকে,
গেরি চোখের জন্য, হাড়ের পক্ষেও ভালো।
খুব ভালো, ডাক্তাররাই প্রেসক্রাইব করে। ওই যে আমার টিনার যে মেয়েটা, বোনটা, তার হাড়ের জন্য ওকে ডাক্তার লিখে দিয়েছে গেরি খাওয়ার জন্য, খুব উপকার।
হ্যাঁ, গেরির খুব উপকার, ঝোল খায় অনেকে, শরীরে রক্তও হয়। আর অনেকে অনেক বন্ধুরা এইসব খেতে ভালোবাসে, সবসময় মাছ ফাছ খেতে ভালো লাগে না তো।
পারছি না, কত খাবার, বাবারে। খাবারগুলো খেয়ে খেয়ে ভাত খাবো কখন?
হুম, তাই তো। ভাত তো খুব অল্পই। ভাত কোথায় তোমার?
হুম,
ভাত তো একটুখানি
ওই জন্যই তো খাবারগুলো তো অনেক। ওরে বাপরে,
খেলোই না আগে।
প্রচুর প্রচুর ভালোই খাওয়া দাওয়া হয়েছে, অনেক রকমের। ফ্রিজ পরিষ্কার হয়েছে,
হ্যাঁ, আজকে অনেক রকমের পদ হয়েছে। হ্যাঁ, যা ছিল সব বার করে দিয়েছি।
ভালো হয়েছে। তবে মোচাটা বোধহয় 3 দিন আগে হয়েছিল, এত সুন্দর খেতে লাগছে,
হুম, এখনো খুব সুন্দর
দারুণ খেতে হয়েছে। টাটকা খাবারের থেকে বাসি হয়ে সুন্দর হয়ে গেছে, তাই না?
খেতে অবশ্যই।
আর জিনিসপত্রের যা দাম।
চলো বন্ধুরা, তাহলে আজকে আমাদের এইটাই রান্না তোমাদের দেখালাম।
হুম,
আমাদের বাড়িতে তো একজন এসেছিলো, একটা ইভারানি, তার সাথে তো তোমাদের সাথে দেখানোই হলো না। আমি থাকলে হয়তো দেখাতাম, আমি সে সময় ছিলাম না।
খুব ভালো।
হুম
যেটা আমি এমনি ছবি পাঠিয়ে দেবো তোমাদের, স্টিল ছবি আছে তাই পাঠাবো।
হুম,
খুব সুন্দর, দেখতেও সুন্দর, খুব ব্যবহার খুব ভালো। ওই যে কি বললো, আজকে আসবে বলে বাথরুম পায়খানা না করে বসে আছে, যেই বলেছে বেডটা নিয়ে চল, যেই বলে ব্যাস
হুম হুম। বেরোবে বলেছে, ব্যাস সব সেরে নিয়েছে।
তাড়াতাড়ি বাথরুম পায়খানা করে পরিষ্কার হয়ে গেছে। খুব বুদ্ধি ধরে। ঠিক আছে, আজকের মতন আমাদের খাওয়া দাওয়া এখানেই শেষ হচ্ছে। প্রচুর খাওয়া, আর কি করবো বলো, খেতে তো হবে, এগুলো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই। আজকে সব ঝাল ঝাল হয়েছে, ভালোই হয়েছে, ঝাল ঝাল।
সব ঝাল ঝাল, খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে। দেখি,
আজকে যা যা করেছি তোমাদের সাথে শেয়ার করলাম।
ঠিক আছে, বিকেলবেলায় আমার বন্ধুরা আসবে,
দেখা যাক কি করা যায়, তখন তোমাদের সাথে আবার শেয়ার করব।
তখন ঝালমুড়ি টালমুড়ি মাখা হবে, তাই তোমাদেরকে দেখাবো, ঝালমুড়ি খাবো তাই দেখাবো। ঠিক আছে, আজকের মতন।
অবশ্যই বন্ধুদের সব রকমই দেখানো যায়।
হ্যাঁ, খুব আনন্দ। ওরাও বন্ধু, তোমরাও বন্ধু। বেশ, কালকে বিশ্ব দিবস ছিল, আন্তর্জাতিক বন্ধু দিবস ছিল। আমি হ্যাঁ ওই জন্য ওদেরকে উইশ করলাম সবাই বন্ধুদের।
তাই
খুব ভালো দিন ছিল। ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ করি, ছোট করে দিলাম ভিডিওটা, আর বাড়াচ্ছি না, তাই তো।
আবার পরের ভিডিও তোমাদের সাথে দেখা হবে।
হ্যাঁ, টাটা, সুস্থ থেকো সবাই, ভালো থেকো,
হ্যাঁ, এইটাই সব বন্ধুরা জানতে চায়।
আর অনেক অনেক লাইক করবে, এটাই আশা রাখি।